আসসালামু আলাইকুম। এই যে দেখছেন, আমরা এই মুহূর্তে হলুদের রাজ্যে সূর্যমুখীর বাগানে রয়েছি। সূর্যমুখী হচ্ছে আমাদের একটি তেল জাতীয় ফসল। যদিও আমরা সবাই সূর্যমুখী ফুল হিসাবে সবাই চিনে থাকি, কিন্তু এটা কিন্তু এটা থেকে কিন্তু আমরা ভোজ্য তেল আমাদের ভোজ্য তেল পেয়ে থাকি। আর এই সূর্যমুখী ফুলের বীজে রয়েছে লিনোলিক নামক একটা অ্যাসিড, যেটা আমাদের হচ্ছে শারীরিক উপকারিতা রয়েছে। আর এটার যে তেলটা, ভোজ্য তেলটা, এটা হৃদরোগীদের জন্য, হার্টের যারা রোগী রয়েছে এটার জন্য কিন্তু অনেক হচ্ছে উপকারী। আর আমাদের এই কৃষক ভাই এখানে কিন্তু সূর্যমুখী চাষ করেছেন। যদিও আমরা প্রথমত সূর্যমুখী চাষ আমাদের বীজ বপনের সময় হচ্ছে নভেম্বর ডিসেম্বর মাস থেকে আরও সময় ফেব্রুয়ারি পর্যন্ত করা যায়। তারপরও আমরা নভেম্বর ডিসেম্বর মাসে করার জন্য কৃষক ভাইদেরকে পরামর্শ দিয়ে থাকি। আমরা উনি আপনি কখন করেছেন এটা?
এটা আপনার ডিসেম্বর।
ডিসেম্বরে।
জি।
আর আমরা এই যে প্রথমত কিন্তু আমাদের এই যে সারি, এই যে আমরা আলু চাষ করি বা অন্যান্য যেরকমভাবে লাইন টু লাইন, প্রথমত কিন্তু আমাদেরকে কৃষক ভাইদেরকে আমরা বলে থাকি, প্রথমত আপনার আপনারা এই যে জমিটাকে একদম আগাছামুক্ত রাখবেন। জমিটাকে আপনারা আমাদের কিন্তু শেষ চাষের সময় সব সার দিয়ে দিবেন, কিন্তু ইউরিয়া সারটাকে হচ্ছে দুই ভাগে ভাগ করে শেষ চাষের সময় অর্ধেক দিবেন, আর বাকি অর্ধেক হচ্ছে পরবর্তী সময়ে দিতে হবে। আর আমরা প্রথমত বীজের জার্মিনেশন যদি কিছুটা কম থাকে, এজন্য আমরা প্রতি বপনের সময় বলি প্রতিটা গর্তের মধ্যে দুইটি করে বীজ বপন করবেন। পরবর্তীতে যখন চারা গজাবে তখন যদি কোথাও গ্যাপ থাকে, তখন এই যে দুইটা থেকে যে চারা দুইটা থাকবে ওইখান থেকে এই গ্যাপটা আপনারা ফিল আপ করবেন। কিন্তু দেখা যাচ্ছে এখন কৃষক ভাইয়েরা একটু ঘন হয়ে গেছে, সেজন্য আমাদের ফুলের কিছু সাইজ কিন্তু যখন ফুল গাছ ঘন হয়ে যাবে তখন কিন্তু ফুলের সাইজ হচ্ছে আপনার ছোট হয়ে যাবে। কারণ একটা ফুল থেকে আমরা দেখা যায় হাফ কেজির মতো চারশো থেকে ছয়শো গ্রাম পর্যন্ত বীজ পেয়ে থাকি। আর যখন এরকম সাইজের ফুল হবে সেটা থেকে কিন্তু আমরা ওরকম বীজ পাবো না, তাহলে কিন্তু কৃষক কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। যদিও উনি হচ্ছে প্রথম নতুন করেছেন, আর সামনের বছরগুলোতে যেসব আমাদের টেকনোলজি রয়েছে সেগুলো যদি উনি ফলো করেন ইনশাল্লাহ আরও লাভবান হবেন। আর সূর্যমুখী কিন্তু আমরা কিন্তু সরিষা ব্যাপক হারে করি। সূর্যমুখী কিন্তু সরিষার চাইতেও ফলন বেশি, সরিষার চাইতেও এখানে আমাদের উৎপাদনও বেশি হয়। এবং ভোজ্য তেল যেটা আমরা দেখা যায় সরিষা থেকে আমরা তিন থেকে চার মণ বা পাঁচ মণ পেয়ে থাকি, কিন্তু সূর্যমুখীর বীজ বিঘা প্রতি কিন্তু আমরা ছয় সাত মণ অনায়াসে পেয়ে থাকি। কারণ আরেকটা বিষয় হচ্ছে এই সূর্যমুখীর বীজের কিন্তু কোনো অংশ হচ্ছে আমরা ফেলবার নয়। প্রথমত এই যে বীজ, বীজটা তো আমরা ভোজ্য তেল হিসাবে ইয়া করি, তারপর এটা কিন্তু হচ্ছে এটা থেকে যে খৈল হয় এটা সেটা কিন্তু গরু মহিষের হচ্ছে এটা খাবার হিসাবে ব্যবহৃত হয়।
গরুর গরুর খাবার, গরুর।
আর হচ্ছে এই যে এটা এটা কিন্তু পুরো গাছে এটা কিন্তু জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। এতে কিন্তু আমাদের জমির যে উর্বরতা বাড়ে। আমরা কিন্তু সবসময় দেখা যায় একটা ফসল যদি অনবরত করি তাহলে কিন্তু আমার যে জমির যে উর্বরতা নষ্ট হয়। এই জন্য আমরা কৃষক ভাইদেরকে বলি আপনি হচ্ছে পর্যায়ক্রমে চাষ করবেন, একটি একটি ফসল একাধারে করবেন না। আচ্ছা, এই যে আপনি এখানে কতটুকু জমিতে সাইফুল ভাই করেছেন?
এটা প্রায় আপনার পঁয়তাল্লিশ শতক।
পঁয়তাল্লিশ শতক জমিতে।
জি
তো এখান থেকে বীজ তো আমাদের উপজেলা কৃষি অফিস থেকে পেয়েছেন, আর এখানে আপনার খরচ কিরকম হয়েছে?
জি জি। খরচ তো আপনার প্রায় আট নয় হাজার টাকার মতো হয়েছে।
আট নয় হাজার টাকা। আমরা এক আমাদের যে আনুমানিক হিসাব, আমাদের বিঘা প্রতি চার থেকে পাঁচ হাজার পাঁচ হাজার টাকা খরচ হয়, সেই হিসাবে কিন্তু ওনার খরচ ঠিকই রয়েছে আমরা আশা করি। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে সূর্যমুখীতে কিন্তু তেমন খরচ নাই। আপনার হচ্ছে রোগ বালাই বা পোকামাকড় আক্রমণ নাই বললেই চলে। দেখা যায় কিছুটা হচ্ছে বিছা পোকার আক্রমণ হয়, কিছুটা পাতা ঝলসানো রোগের দেখা যায়। সেসব বিষয়ে কিন্তু আমরা কৃষক ভাইদেরকে যে পরামর্শটা দেই সে বিষয়ে কিন্তু ওনারা সজাগ থাকেন। আশা করি উনি লাভবান হবেন। আর এখান থেকে সূর্যমুখীর যে বাগানটা, মানুষ কিন্তু ভ্রমণ পিপাসুরা কিন্তু এখানে এসে ভিড় করছে ছবি তোলার জন্য। আর আশেপাশে অনেক জায়গায় কিন্তু দেখা যায় আমরা যেখানে আমরা বড় আকারে কৃষক ভাইরা করেছে, ওনারা কিন্তু একটি গেট চতুর্দিকে বেড়া দিয়ে গেট করেছেন। অনেকে বিশ টাকা তিরিশ টাকা টিকিটের মাধ্যমে যাতে ফুল না ছিঁড়ে এই সেই শর্তে কিন্তু এভাবে কিন্তু দর্শনার্থীদের প্রবেশ করার সুযোগ দিচ্ছেন। আপনি আমরা আশা করব সামনের বছরগুলোতে এই সূর্যমুখীর এই ফুল চাষ আপনাকে দেখে অন্যান্য কৃষকরা উদ্বুদ্ধ হবে, অন্যান্য কৃষকরা আরও ব্যাপক হারে সূর্যমুখী চাষ করবে। এতে কিন্তু আমাদের ভোজ্য তেল যেভাবে আমরা আমদানি নির্ভর, সেই আমদানি নির্ভরতা কমবে এবং কৃষকরা লাভবান হবে। আপনাদেরকে এই একটু আসেন, আমাদের এই যে সূর্যমুখীর ফুলটাকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, খুব সুন্দর কিন্তু, এই যে খুব পরিপুষ্ট মনে হচ্ছে। আর যখন ঘন হবে তখন কিন্তু আবার ফুলের সাইজ এরকম হয়ে যাবে। এই জন্য আমরা ঘন করব না, আমরা সেচ তিনটা সেচ জমিতে অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব। কারণ পানি ছাড়া কিন্তু আমরা নিজেরও যেমন পানির অপর নাম জীবন বলা চলে, এই সূর্যমুখীর বীজ বপনের তিরিশ দিনের মাথায় বা আনুমানিক এক মাস হলে আমরা একটা সেচ দিয়ে দিব ফুল আসার আগে। আর তারপর ফুল যখন একটু ইয়া হবে তখন বীজ বপনে যখন সত্তর দিন মাথায় যখন বীজটা হচ্ছে এই যে পুষ্পস্তবক গঠন হবে তখন কিন্তু আরেকটা আমরা সেচ দিব।
পরিপূর্ণ
আর বীজ বপনের সত্তর দিন সময় যখন দেখা যাবে এই যে পুষ এই যে আমাদের বীজটা বীজটা যখন পুষ্ট হবে তখন কিন্তু আরেকটা সেচ আমরা দেওয়ার পরামর্শ দিচ্ছি। আর আপনারা এই যে সূর্যমুখীর বাগান যারা করবেন তাদের জমিটা একদম আগাছা মুক্ত রাখবেন। আগাছা মুক্ত রাখলে কিন্তু কৃষক হচ্ছে যে এরকমভাবে কাঙ্ক্ষিত ফসল কাঙ্ক্ষিত ফলন পাওয়ার কথা সেরকম পাবেন বলে আমরা আশাবাদী। আপনাদেরকে একটু বাগানটা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে অসংখ্য ফুলের সমারোহ, বিশেষ করে আমরা গত বছর কিন্তু যখন চোদ্দোই ফেব্রুয়ারি ছিল তখন কিন্তু এই অনেক বাগানিরা কিন্তু দেখা যায় একশো টাকা করে একটা ফুল এই তরুণ তরুণীদের কাছে বিক্রি করেছে। আবার অনেকে বিক্রি করে না, যারা বিক্রি করে না অনেকে এই যে লুকিয়ে আছে এভাবে কৃষকের ফুল ছিঁড়ে নিয়েছে, সেটা আমরা কিন্তু অ্যাকসেপ্ট করি না, আমরা কিন্তু সেটাকে ইয়ে করি না, তো স্বাগত জানাই না। তো আমরা এই সাইফুল ভাই এখানে তো আপনি যে এই বাগানটা দেখছেন, তো আপনার মনের ফিলিংসটা কিরকম যে এই একটা এটা তো আমরা সচরাচর দেখি না, আমরা যে ধান করে থাকি বা সরিষাটাও এখন ব্যাপক বিস্তৃতি পেয়েছে, এই সূর্যমুখী তো আপনি সাধারণত দেখা যায় না, সেটা যে আপনি একটা ব্যতিক্রম একটা জিনিস চাষ করেছেন, সেটা আপনার মনের যদি অনুভূতিটা একটু বলতেন।
করেন না কেউ। আসলে সূর্যমুখীটা আসলে এই এই অঞ্চলে করে নাকি সূর্যমুখীটা আসলে করার হইতেছে, কারণ তেল তো আপনার সরিষার তেল দ্বিগুণ তেল হয়, মানে আপনার মনের তে বিশ কেজি তেল পাওয়া যায়। কারণ আমি দশ শতক জায়গা করছিলাম এই আজ থেকে আপনার দু এক বছর আগে, তারপর তেল আপনার যে ভাঙাইছি ওই অনুযায়ী দেখলাম সূর্যমুখীটা লাভবান করলে তেলে গিয়ে লাভবান। ওই কারণে যে আমরা কৃষি অফিসাররা আসতে উপজেলা জানলাম যে সূর্যমুখীর আমরা বীজ দেওয়ার জন্য, তো দিছে বীজ দিছে এই বছর বীজ দেওয়ার কারণে তো আমরা করলাম মোটামুটি ভালো সুন্দর হয়েছে। কারণ প্রথমত করছি একটু বেশি, তো মনে করেন যে সুন্দর হয়েছে। আবার কিন্তু আরও পরামর্শ দিলে এই পরামর্শ অনুযায়ী করলে মনে হয় আরও সুন্দর হয়, আরও ফুলগুলো বড় হইবার আর কি।
আরেকটা বিষয় হচ্ছে এখানে সূর্যমুখীর ফুল থাকার কারণে ফুল থেকে ফুলে এখানে কিন্তু হচ্ছে মৌমাছিদের আনাগোনা রয়েছে, এতে কিন্তু আমাদের পরাগায়ন বৃদ্ধি পাচ্ছে।
মধু, হ্যাঁ। হুম।
আপনি দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু আমি এই বাগানটা যখন ঘুরে দেখলাম অসংখ্য মৌমাছির আনাগোনাও এটা দেখা যাচ্ছে।
হ্যাঁ।
যারা মৌচাষী রয়েছেন তারা যদি এই আশেপাশে এরকম মৌবক্স স্থাপন করেন তাহলে কিন্তু আমরা যেরকমভাবে একসাথে ভোজ্য তেল পাবো, তাহলে কিন্তু আমরা কিন্তু এভাবে মধু, সূর্যমুখী ফুলের মধু কিন্তু আমরা পেতে পারি। এটার কিন্তু নানাবিধ উপকারিতা রয়েছে। সূর্যমুখী আপনারা জানেন হার্টের রোগীদের জন্য অসংখ্য হচ্ছে যে লিনোলিক অ্যাসিড রয়েছে, সেটা কিন্তু আমাদের শারীরিক শরীরের জন্য অনেক ভালো। আর আমরা আশা করি সামনের বছরগুলোতে কৃষকরা আরও আমাদের এই যে প্রণোদনা প্রাপ্ত কৃষক সহ আরও কিন্তু ব্যাপক হারে আমাদের কিন্তু এই যে সূর্যমুখীর বাগান চাষে আগ্রহী হবেন। সেজন্য সে বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।